মানুষ ডাইনে বামে যেই পরিমাণ অডি মার্সিডিজ কিনতাছে, আর এদিকে আমি পড়ে আছি Samsung Galaxy A fifty five নিয়ে।
ভাই, আপনার ওই প্রজেক্ট কার্ডটা?
ওহ, Toyota Chaser J Z X hundred, ওইটা তো ATC র গাড়ি। ও, টোটো কোম্পানির লোকজন জানতেন না? চিন্তা করেন না, তুষার ভাই চ্যানেলে একটা বড় ভিডিও দিব, আপনারা মনে কইরা।
Sapakara Sarakabar Sabarakarai Sara whatever.
Samsung Galaxy A fifty five বাজারে আছে প্রায় দুই মাস, তবে বাজার কাঁপাবে নেক্সট বারো মাস অন্তত। আগের বছরের A thirty four and A fifty four যেভাবে কিনেছে মানুষ, এইবারও মুখিয়ে আছে সেভাবেই কিনতে। অ্যান্ড অনেক মানুষ অপেক্ষায় আছেন ATC র ভিডিও আসবে তারপর কিনবো, তাই আমরা একদমই ছাড় দিই নাই এ ফিফটি ফাইভকে। কঠিন চাপের মুখে ফেলে এ ফিফটি ফাইভকে খতিয়ে দেখেছি যাতে আপনাদের কাছে পেশ করতে পারি একটি অথেন্টিক ফুল review. কারণ আপনারা তো জানেনই atc মানে অথেন্টিক টেক চ্যানেল। ও, আর এটা নিয়ে কিছু উলু টাইপের জিনিস ফাইন্ড আউট করছি আমরা, সেগুলো জানার জন্য ফুল ভিডিওটা দেখতে হবে। এখন a55 নিয়ে মানুষ ফুল review জানতে চায়, আবার দাম কাছাকাছি হয় আগের বছরের এ ফিফটি ফোর নিবে নাকি নতুন বছরের a55 নিবে তাও জানতে চায়। ওয়েল, let me cook, আপনারা ভিডিও শেষ হলেই বুঝে যাবেন কোনটা নিতে হবে, তখন সোজা অ্যাপল গ্যাজেটসে চলে যাবেন, নিয়ে নেবেন। অ্যাপল গ্যাজেটের বসুন্ধরায় ব্রাঞ্চ আছে, যমুনাতে ফ্ল্যাগশিপ শোরুমও আছে। ওয়েবসাইটে গিয়ে প্রাইস দেখবেন, এরপর অ্যাপল গ্যাজেটের শোরুম থেকে স্যামসাং ফোন কিনবেন। এইটাই তো বর্তমান দুনিয়ার সায়েন্স ভাই। আসেন এখন ফোনের দিকে তাকাই। সো অলরেডি যারা a55 use করতেছিলেন তাদের কাছে আমরা একটা প্রশ্ন করছি, ভাই আপনি a55 use করে কি হ্যাপি আছেন? এদের মধ্যে একদল বলছে তারা এই ফোনটা ইউজ করে অলমোস্ট হ্যাপি, আবার অন্য দল বলছে পুরাই স্যাটিসফাইড। কিন্তু এই ফোন নিয়ে নারাজ আছেন এমন লোক কিন্তু বেশ কম, কারণ Galaxy A fifty five ফোনটা বেশ স্ট্রং একটা স্পেক নিয়ে বাজারে এসেছে, যা দেখে অনেকেই খুশি, যেহেতু আগের বারের Galaxy A fifty four থেকে ভিজিবল কিছু পার্থক্য আছে ছোট হলেও। স্ক্রিনের স্পেক্স চার্ট তো অ্যাটলিস্ট সেটাই বলছে, পজ করে দেখে নেন, আমাদের ইমপ্রেশন ভিডিও দেখলে আরও বিস্তারিত জানবেন। তবে আমি এই অলমোস্ট হ্যাপি ক্যাটাগরি ইউজারদের মধ্যে থেকে কিছু তথ্য পেয়েছি, মানে কিছু সমস্যার তথ্য, যেগুলো আগের এ ফিফটি ফোরও ছিল, আবার কিছু কিছু এ ফিফটি ফাইভের নতুন করে অ্যাড হয়েছে, অ্যান্ড এগুলাই কিন্তু রিভিউতে আমাদের খুঁজে বের করতে হবে। যেমন এবারের গ্যালাক্সি এ ফিফটি ফাইভের ডিসপ্লে নাকি অনেকের কাছে অদ্ভুত লাগছে। হ্যাঁ, অদ্ভুত লাগারই তো কথা, কারণ গ্যালাক্সি এ ফিফটি ফোরের তুলনায় display size six point four ইঞ্চের থেকে বেড়ে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চ হয়ে গেছে। এখন হাতে ধরলে তো বড়ই লাগে, আর এমন মোটা দামড়া থিক বেজেল এখনও রয়ে গিয়েছে। সো এই বেজেলটা স্যামসাংয়ের আরেকটু ট্রিম ডাউন করা অবশ্যই দরকার ছিল। বাট ওয়েট, এখানে একটা ঘাপলা আছে।
এই দুইটার মধ্যে ডিসপ্লে কোনটা বেটার?
ভাই, ফিফটি ফোরের এইটা একটু ওয়ার্ম বেশি লাগতেছে, আর ফিফটি ফাইভ এটা ফেডেড লাগতেছে একটু।
ফিফটি ফাইভের ডিসপ্লেটা ফ্যাকাশে।
A fifty four display much better.
হ্যাঁ ভাই, খালি ওদের কথা শুনলে হবে? পাশাপাশি দুইটা ফোন রেখে নিউট্রাল কালার থেকে ভিভিড কালার শিফট করলেই চোখের সামনে প্রমাণ দেখবেন। ইন্টারনেট ঘেটে দেখেন সব জায়গাতেও সেম অবস্থা। গ্যালাক্সি এস টোয়েন্টি ফোর আলট্রাতেও কিন্তু এই ইস্যুটা ছিল অ্যান্ড আপডেটে অলরেডি সলভড হয়ে গিয়েছে। গ্যালাক্সি এ ফিফটি ফাইভেও কবে ফিক্স হয় সেই অপেক্ষায় আমরা আছি।
ওকে ওকে উপরের প্রবলেমগুলো যদি আমি বাদ দেই তাহলে এই ডিসপ্লেটা কিন্তু যথেষ্ট পরিমাণ রিলায়েবল একটা ডিসপ্লে অ্যান্ড স্পেক সমৃদ্ধ ডিসপ্লে। এ ফিফটি ফোরের ক্ষেত্রে আমরা কোনো গ্রিন লাইন ইস্যু পাই নাই, রিপোর্ট পাই নাই, মানে বলার মতোই না। সো আমরা আশা করতেছি এ ফিফটি ফাইভের ক্ষেত্রেও সেফ থাকবো। আবার আমরা এস টোয়েন্টি থ্রি আলট্রার ক্ষেত্রে কোনো ডিসপ্লে ইস্যু পাই নাই গ্রিন লাইনের, বাট এস টোয়েন্টি ফোর আলট্রাতে কিন্তু পাইতেছি। তো কোথাও আপনি নিরাপদ না ভাই। এগুলো ছাড়া বাদবাকি সব কিছুই আমার কাছে এ ফিফটি ফোরের ডিসপ্লের মতোই লাগছে। থাউজেন্ড নিটস ব্রাইটনেস দিয়ে আউটডোর ভিজিবিলিটি ভালো পাইছি ভাই, রোদের আলোর নিচে সমস্যা হয় না। নেটফ্লিক্সে full H D and H D R playback both possible. R Galaxy A fifty ফোরের তুলনায় সাউন্ডের বেলাতেও কিন্তু খুব একটা ডিফারেন্স পাই নাই আমরা। এ ফিফটি ফাইভের ডুয়েল স্টেরিও স্পিকার্সের সাউন্ড ভালোই আছে, চিন্তা করবেন না। এরপর অনেকে বলতেছিল এ ফিফটি ফাইভের ক্যামেরা নাকি ডাল লাগে, মলিন, আবার এটা ডিটেলসে নাকি ঘাটতি আছে। কেউ এক লাইন উপরে যা বলতেছে যে এ ফিফটি ফোরের ক্যামেরাই ভালো আছিল এ ফিফটি ফাইভ থেকে। অ্যান্ড এই সব কিছু শুনে atc একদম ইনস্ট্যান্ট প্রস্তুত হয়ে গেছে কি সত্য খুঁজতে যা প্রয়োজন তা নিয়ে। আসলে স্যামসাং গ্যালাক্সি এ ফিফটি ফাইভের ফ্ল্যাট ডিসপ্লে কালারের জন্য অনেকে মনে করতেছেন এই ফোনে তোলা ছবিতে কালার কম, তবে ভাই গ্যালাক্সি এ ফিফটি ফাইভের ফটোতে কালারের কিন্তু কোনো কমতি নাই। এখানে একটু খেয়াল করলে দেখবেন উল্টা স্যামসাং গ্যালাক্সি এ ফিফটি ফোরের ফটোতে হিউম্যান স্কিনগুলো একটু রেড করে ফেলে, আকাশের কালারগুলো সায়ান করে ফেলে, কালার চেঞ্জ করে ফেলতেছিল আর কি আফটার প্রসেসিংয়ে। ওই তুলনায় এ ফিফটি ফাইভ অনেকখানি ন্যাচারাল, স্টিল কালারফুল। আমরা পিসিতে নিয়ে দেখছি দুইটা ছবি পাশাপাশি, আপনাদের তো দেখাচ্ছি। লাস্টলি কিছু ছবিতে খেয়াল করেছি a55 কিছুটা ব্রাইটার ফটো প্রোভাইড করে। এবারের গ্যালাক্সি এ ফিফটি ফাইভে আছে I M X nine zero six sensor, যেটা গ্যালাক্সি এ ফিফটি ফোর এর I M X seven six six এর থেকে স্লাইটলি একটু বেটার ভার্সন। এছাড়া দুইটা ফোনের ডে লাইটে মেইন লেন্সের ডাইনামিক রেঞ্জ আর শ্যাডো এরিয়া হ্যান্ডেল কিন্তু হেড টু হেড ছিল। লো লাইটের ছবিগুলো আপনারা দেখেন, Galaxy A fifty five much better shot provide করতে পারে। ছবি অনেক শার্প, ওয়েল ডিটেইলড আর ক্লিন ছিল গ্যালাক্সি এ ফিফটি ফোরের তুলনায়। আমার কাছে রাতের বেলায় এ ফিফটি ফাইভের ছবি বেশ ব্রাইট অ্যান্ড আই ক্যাচি লাগলো। আপনাদের কাছে কেমন লাগছে সেটা একটু কমেন্টে জানায়েন। অন্যদিকে টুয়েলভ মেগাপিক্সেল আলট্রাওয়াইড লেন্সটির ইমেজ কোয়ালিটি মোটামুটি ভালোই ছিল। ছবির কালার, হোয়াইট ব্যালেন্স অনেকটাই নাইনটিন টোয়েন্টি এমন অবস্থা। তবে হ্যাঁ, শার্পনেস কিন্তু যথেষ্ট কম ছিল প্রাইমারির তুলনায় স্বাভাবিকভাবেই। পোর্ট্রেট মোডে দুইটা ফোনই বেশ ভালো পোর্ট্রেট তোলে, তবে যদি খেয়াল করেন হিউম্যান স্কিনের দিকে তাহলে এ ফিফটি ফাইভের একটু স্মুথনিংয়ের টেন্ডেন্সি খেয়াল করতে পারবেন। অন্যদিকে এ ফিফটি ফোর হচ্ছে ফেস বা স্কিনকে একটু পিক্সেলেটেড করে ফেলে। দুইটা দুই রকমের সমস্যা আর কি। এই সেম ব্যাপারটা আমরা ফ্রন্ট ক্যামেরাতেও খেয়াল করেছি। তবে এবার নিঃসন্দেহে এ ফিফটি ফাইভের পোর্ট্রেট শট ভালোই পেয়েছি সামনের পিছনের দুই ক্যামেরাতেই। নেক্সট বার এ সিরিজের ফোনে অন্তত লসলেস টু এক্স জুমে পোর্ট্রেট তোলার অপশন চাই আমি মাস্ট। তবে গ্যালাক্সি A55 কিঞ্চিত এগিয়ে আছে ভিডিও সেকশনে। দুইটা ফোনে ভিডিও করা যাবে ম্যাক্সিমাম ফোর কে থার্টি এফপিএসে।
সিক্সটি এফপিএসও আছে থাউজেন্ড এইটটিপিতে, তো ওইটা আবার video quality good enough, but Galaxy A fifty ফাইভের স্টেবিলাইজেশন ছিল পুরা সুপার স্মুথ। সো এই ছিল এ ফিফটি ফাইভের ক্যামেরা, একদম বাংলাদেশে ঢাকার রাস্তায়, ঢাকার আবহাওয়ায়, ঢাকার পরিবেশে আপনাদের দেখায় দিলাম। এখন আপনাদের আরও বেশি ক্লিয়ার হয়ে যাওয়ার কথা, যেহেতু হাতে কলমে দেখিয়েছি। অ্যান্ড এইটা এ ফিফটি ফোরের সাথে কোনো কম্পেয়ার ছিল না। এ ফিফটি ফাইভকে বেটারভাবে বুঝতে, প্রপারলি বুঝতে আমরা এ ফিফটি ফোরকে রেফারেন্স হিসাবে ইউজ করতেছি। তবে ক্যামেরার হালচাল একটু সাইডে রেখে আমরা অন্য একটা ইস্যুর কথা বলি। গ্যালাক্সি এ ফিফটি ফোরের মতো এবার এ ফিফটি ফাইভেও কিছু টুকটাক নেটওয়ার্ক ইস্যু আছে। যদিও নেটওয়ার্ক ইস্যুর মাত্রা অনেকখানি কম, ইউজারদের থেকে কিছু কমপ্লেন পেয়েছি, বাট আমাদের ইউসেজে নেটওয়ার্ক নিয়ে আসলে প্যারা খাই নাই। মূলত ঢাকার কিছু জায়গায়, কিছু প্রত্যন্ত অঞ্চলে, আর ঢাকার মধ্যে স্পেশালি অফিস টাইপের এরিয়া যেখানে একটু গেঞ্জি মানে ওয়াল টোয়াল বেশি, সেসব জায়গায় টুকটাক নেটওয়ার্ক ইস্যুর কমপ্লেন পাইছি আমরা, একদম ভেরিফাইড কোনোটা না। যেমন হচ্ছে কল ড্রপ করছে একটু বেশি, ডাটা অন হচ্ছিল না মাঝে মাঝে, ওয়াইফাইটা অন্য ফোনের তুলনায় একটু উইক একই জায়গায় থাকা সত্ত্বেও। এইটার কারণ ভাই এ ফিফটি ফাইভে এক্সিনোস চিপসেট দেয়া। এক্সিনোস মডেমে স্যামসাং ফোনে আগেও শুনেছি আমরা এই অভিযোগ অনেক, আপনারা নিজেরাই করেছেন। তবে পিক্সেলের মতো ভয়াবহ অবস্থা হবে না, ভয় পাইয়েন না নেটওয়ার্ক নিয়ে অতটা। অ্যান্ড এই নেটওয়ার্ক ইস্যুটার বাই প্রোডাক্ট হিসাবে আমরা পেয়েছি হিটিং ইস্যু। এই ফোনটা কথা বলার সময়, ইউটিউব দেখার সময়, ক্যামেরা ওপেন করার সময়, মানে বেসিক কাজের সময় হিট হওয়া শুরু করে। আর যখন আপনি লং টার্ম ধরে করবেন বা একটু চাপ দিবেন তখন কিন্তু বেশ ভালো পরিমাণ হিট হয়ে যায়। এই কমপ্লেনটাও ইউজাররা করেছে অ্যান্ড আমরা নিজেরাও পেয়েছি ভালো। এই হিটিং ইস্যুটা কিন্তু এ ফিফটি ফোরেও ছিল, আপনারা আমাদের এই কন্টেন্টটা দেখলে আরও বিস্তারিত বুঝতে পারবেন। তবে বলে রাখি, এইটা রেগুলার টাইপের হিট, রেগুলার টাইপের একটু বেশি হিট, একদম এক্সেসিভ ওভার হিটিং হয় না, যেটার কারণে ফোনের লাইক ফোন অফ হয়ে যাচ্ছে বা ক্যামেরা অফ হয়ে যাচ্ছে, অমন কিছুর রেজাল্ট আমরা পাই নাই, অমন কিছু দেখা পাই নাই, বাট ফোনটা হিট হয়, এটা মাথায় রাখবেন। কিন্তু আসলে এক্সিনোস ফোরটিন এইটি একদম নতুন চিপসেট অ্যান্ড এটা স্যামসাংয়ের ফোর ন্যানোমিটার ফ্যাব্রিকেশনে বিল্ড করা। আর স্যামসাংয়ের ফ্যাব্রিকেশন নিয়ে মানুষের খুব একটা ভরসা নাই সর্বদাই। সেসব বাদ দিয়ে দেখলে খাতায় কলমে এক্সিনোস ফোরটিন এইটি তার প্রেডিসেসর থার্টিন এইটি থেকে ভালো এগিয়ে আছে সব দিকেই। সিপিইউ আর্কিটেকচার সেম হলেও এবার কিন্তু সিপিইউর ক্লক স্পিডটা বাড়ানো হয়েছে, আর জিপিইউ হিসেবে এসেছে এএমডির R D N A two. Samsung and এএমডির যে কোলাবোরেশনটা, এটা নিয়ে সবাই এক্সাইটেড ছিল অ্যান্ড সবাই ভাবছে গেমিং অনেক জোস হবে, বাট এই ফোনটা গেমিংয়ের জন্য একদমই না। এটা আমাদের কথা না, যারা ইউজ করেছে তারাও বলেছে অ্যান্ড আমাদের টেস্টিং রেজাল্টও তাই দিবে ভাই। এই যেমন গেনশিন ইম্প্যাক্ট খেলার সময় দেখলাম এই ফোনটা ল্যাক করতেছে, পাশাপাশি এ ফিফটি ফোরেও খেলে যা বুঝলাম দুই ফোনেই গেমিংয়ের হিসাব প্রায় কাছাকাছি। এ ফিফটি ফোরে অ্যাকচুয়ালি আটত্রিশ থেকে বিয়াল্লিশ এফপিএস এর মতো পাচ্ছিল, অন্যদিকে এ ফিফটি ফাইভে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ছিচল্লিশ এফপিএস এর মতো পাচ্ছিলাম অন এভারেজে, কাছাকাছি মানে তিন চার এফপিএস গ্যাপ আমরা খেয়াল করতেছিলাম। তবে গেমিং বাদে ডেইলি লাইফ পারফরমেন্সে ঠিকঠাক আছে Galaxy A fifty five. Storage speed wise test করে মনে হলো যে ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান দেয়া আর L P D D R four X RAM, RAM management আমরা ভালো পেয়েছি, স্যামসাং ভালোই রাখে অলওয়েজ। তবে চাপ দিলে ফোনটা না মাঝে মাঝে একটু চপি চপি হয়ে যায়। এ ফিফটি ফোরে কিন্তু আমরা স্টেবল একটা এক্সপিরিয়েন্স পাইছিলাম, এখনও ওই ফোনটা ফ্লুয়েন্ট রেসপন্স করে। এ ফিফটি ফাইভের কয়েক ডোজ আপডেট লাগবে সেটা বুঝে গেছি আমি। এই brand new Exynos fourteen eighty চিপসেটটা না একটা অদ্ভুত রকমের কাহিনী করে ব্যাটারির ক্ষেত্রে। এইটা সারা রাত ঘুমাইলে আট থেকে বারো পার্সেন্ট পর্যন্ত ব্যাটারি ড্রেন করে ফেলে, ওভারনাইট ড্রেনিং। এই জিনিসটা কিন্তু খুবই বড় একটা হেডেক। এই জিনিসটা এ ফিফটি ফোরেও ছিল ব্যাটারি ড্রেনিং, বাট এত মেজর লেভেলে না। এ ফিফটি ফাইভের ফাইভ থাউজেন্ড এমএচ ব্যাটারি দিয়ে টানা ইউসেজে ছয় থেকে সাত ঘন্টার মতো স্ক্রিন অন টাইম আপনি পাবেন, সেদিকে ওকে আছে। আবার পাক্কা এক ঘন্টা বিশ মিনিটের মতো লাগে ফুল চার্জ হইতে। টোয়েন্টি ফাইভ ওয়াটের সর্বোচ্চ চার্জিং এটা সাপোর্ট করে, বক্সে তো চার্জার দেয় না, আলাদা কিনতে হবে। ওভারনাইট ড্রেনিং বাদে ব্যাকআপ মোটামুটি ভালোই চলার মতো। সন্দেহ থাকলে আপনি ইউটিউবে একটা ড্রেন টেস্ট দেখে নিতে পারেন এই ফোনের। আমি বলি কি, স্যামসাংয়ের ক্ষেত্রে এই জিনিসটা খেয়াল করবেন, ওরা প্রথমে ফোনগুলার না এই সিরিজ স্পেশালি একটু কেমন যেন উইক উইক রাখে, দেন কয়েকটা আপডেট দেয়, তখন ওরা সুপার স্ট্রং হয়ে যায়, একদম জিম করে আর কি দুই তিন মাস। সো একটু জিম করার টাইম দেন এই ভদ্রলোকদের। উদাহরণ হিসেবে দেখলে এ ফিফটি ফোরও কিন্তু এমন ছিল, শুরুতে একটু ঢিলা, এরপরে এখন অনেক অপটিমাইজ। এ ফিফটি ফাইভও মেবি সে পথেই হাঁটবে। আমার ওয়ান ইউআইয়ের উপর যে বিশ্বাসটা আছে সেটা তাই বলে। Already one U I six point ওয়ানে আছে এ ফিফটি ফাইভ ফোনটা, on top of Android fourteen. বেশ পছন্দের একটা ইউআই আমার এটা, খুবই সুন্দর অ্যান্ড্রয়েড এক্সপিরিয়েন্স দিবে কনফিডেন্টলি বলা যায়। এআই ফিচার আছে, গ্যালারি বেসড কিছু অল্প, যারা কিনবেন ফোন ঘাটালেই খুঁজে পাবেন। আর চ্যাট জিপিটির ইন্টিগ্রেশন আছে, আমরা ইউজ করি নাই খুব একটা, যতক্ষণ ইউজ করছি মজা নিছে রাফিদ চ্যাট জিপিটির লগে। চারটা মেজর অ্যান্ড্রয়েড আপডেট দিয়ে অ্যান্ড্রয়েড এইটিন পর্যন্ত এই ফোনটা গ্যারান্টি দিচ্ছে স্যামসাং আর কি। সো যারা লং টাইমের জন্য, দীর্ঘ সময়ের জন্য ফোন নিচ্ছেন, তাদেরকে আমরা নিশ্চিন্তে এই সিরিজ সাজেস্ট করতে পারি। দুই তিন চার বছর আপনাকে একদম রিল্যাক্সে রাখবে। তবে অনেক স্যামসাং ইউজার কিছু বিষয় একদম ছাড় দিতেই চান না। তাদের কাছে যেমন weight, hand feel, using experience এগুলো একটু বেশি ম্যাটার করে। এইখানে কিন্তু এ ফিফটি ফাইভ একটু হতাশাজনক। গ্যালাক্সি এ ফিফটি ফোর থেকে এই ফোন এগারো গ্রাম ভারী, আর সেই সাথে বেশ লম্বাটে এবং চড়া। অফিসের পোলাপাইন পর্যন্ত এসে বলতেছে,
ভাই ফোনটা এমন কেন?
আসলেই ভাই বিশাল চওড়া টয়োটা চেজার অথবা মোটা অঙ্কের টাকার বান্ডিল পকেটে ভালো লাগলেও এমন চওড়া ফোন কারো পকেটেই ভালো লাগে না, কারো হাতে ভালো লাগে না। বডি সাইজটা এ ফিফটি ফোরের মতো সেম হইলে একদম মাখন হইতো। অন্যদিকে এ ফিফটি ফাইভে কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস প্লাসের প্রোটেকশন আর গ্লাস ব্যাক দিয়ে এ ফিফটি ফোর থেকে বেশ ভালো এগিয়ে আছে build quality wise, but still আমাদের এ ফিফটি ফাইভটা দশ ঘন্টার ইউসেজেই দাগ পড়ে গেছে। কেয়ারফুলি ইউজ করেও আমরা বাঁচাতে পারি নাই ভাই। ফোনে দাগ পড়াতে আমরা দুঃখ পেলেও আমাদের থেকে বেশি দুঃখী ছিল আরেকজন। সঠিক সময়ে পলি বা গ্লাস প্রোটেক্টর ইউজ করলে আজকে আর এই দিন দেখতে হতো না। বাই the way, এই ফোনে কিন্তু আইপি সিক্স সেভেন রেটিং আছে, এটা কিন্তু ভালো ব্যাপার। অ্যান্ড এ ফিফটি ফোরের মতো এ ফিফটি ফাইভেও ফিঙ্গারপ্রিন্টটা এখনও স্লো আছে, এটা নিয়ে আপনারা একটু কমপ্লেন করতে পারেন। তবে ফিঙ্গারপ্রিন্টের যে পজিশনটা সেটা কিন্তু একটু অ্যানোয়িং প্লেসে। এছাড়া সম্মানজনক মেনশন পাবে হ্যাপটিক ফিডব্যাকটা সাবিরের কাছে, এটা নাকি সেই লাগছে। Lastly Samsung Galaxy A fifty five ফোনটা কিনলে আপনার যদি কল রেকর্ডিং লাগে তাহলে আপনার কিনতে হবে থাইল্যান্ড অথবা হচ্ছে ভিয়েতনাম ভ্যারিয়েন্ট। এই দুইটাই আপনি কল রেকর্ডিং ইনবিল্ট পাবেন। থাইল্যান্ড অ্যান্ড ভিয়েতনাম ভ্যারিয়েন্ট নিলে হয়তো আপনার পাঁচশো, পনেরোশো, এক হাজার টাকার মতন কম বেশ দাম পড়তে পারে, আমি যতখানি শুনছি।
এছাড়াও আমরা ইদানিং খবর পাচ্ছি অনেক আনঅফিসিয়াল অ্যান্ড্রয়েড ডিভাইসই ফ্যাক্টরি ডাটা রিসেট দেওয়ার পর কান্ট্রি লক খাওয়া যাচ্ছে। ভাই, রিসেট দেওয়ার পর কান্ট্রি লক, এটা তো কোনোভাবে মানা যায় না। সো আপনারা যেখান থেকে অ্যান্ড্রয়েড আনঅফিসিয়াল ফোন কিনেন না কেন, একটু সেই সব শপ থেকে কিনবেন যাদের দায়বদ্ধতা আছে। এইখানে আমরা অ্যাপল গ্যাজেটকে যেহেতু সাজেস্ট করতেছি, তাদেরকে বলবো এইসব বিষয়ে খেয়াল রাখতে। অ্যান্ড অ্যাপল গ্যাজেটসকে আমি বলতে চাই, যারা A fifty five কিনতে আসবে বা এ থার্টি ফাইভ কিনতে আসবে, তাদের সাথে এই ভ্যারিয়েন্টের ব্যাপার নিয়ে একটু ক্লিয়ার কমিউনিকেশন রাখবেন, কারণ ইদানিং দেখতেছি স্যামসাংয়ের ভ্যারিয়েন্ট নিয়ে অনেক মারামারি চলতেছে মার্কেটে। সবশেষে এবার বলতে হবে স্যামসাং A fifty five ইউজারদের মধ্যে দ্বিতীয় দলের কথা, মনে আছে তাদের কথা? ভিডিও শুরুতেই বলেছিলাম অনেকেই গ্যালাক্সি A fifty five কিনেছেন অ্যান্ড তারা কিন্তু পুরাই স্যাটিসফাইড। আসলে স্যাটিসফ্যাকশনটা মিলে আর কি চাহিদার উপরে। এই যেমন আমার এক ফ্রেন্ড বেশ কিছুদিন Galaxy A fifty four use করতেছে, ওর কাছে কোনো কমপ্লেন পাইলাম না। গ্যালাক্সি এ ফিফটি ফাইভের ব্যাপারটাও কিন্তু প্রায় একই। এই ফোনের বিল্ড কোয়ালিটি, ক্যামেরা, ডিসপ্লে ভালোর কাতারে আছে, পারফরমেন্সটা সন্তোষজনক, মানে ব্যালেন্সড প্যাকেজের আরেকটা নাম হচ্ছে A fifty five. অন্যদিকে heating, battery draining and network issue আপনাকে ভোগাবে, কিছু কম, কিছু মাঝামাঝি, কিছু বেশি, কোনটায় কোন লেভেলে ভুগবেন সেটা তো আমি জানিয়ে দিছি। আর হ্যাঁ, এক্সিনোস চিপসেটের ব্যাপারে বলি যে না দিলেই ভালো, স্ন্যাপড্রাগন দিলে সেরা হয়, মিডিয়াটেক দিলেও মন্দ নয়। অ্যান্ড যখনই স্যামসাং এক্সিনোস ব্যবহার করে তখনই ওদেরকে আমার চুনা দিতে মন চায়, ভাই কেন এক্সিনোস ব্যবহার করে। অ্যান্ড এইবার কিন্তু ক্যাচালো লাগায় রাইখা দিছে, A fifty five, A thirty five দুইটাই এক্সিনোস। এবার মিডিয়াটেকের অপশন নাই, কোনো স্ন্যাপড্রাগনের অপশন নাই। এবার আপনি মানে এতদিন যে আপনারা এ সিরিজ নিয়ে লাফায় লাফায় পছন্দ কইরা এ সিরিজকে তো ফ্যান ফেভারিট বানায় ফেলছেন, এখন এই জন্য ওদের এক্সিনোসগুলো সব খাওয়াই দিতেছে আপনাদেরকে। এখন এক্সিনোস নিয়ে আপনাদের বেঁচে থাকতে হবে। আর ক্যামেরা অথবা ডিসপ্লে বাদ দিয়ে শুধু যদি পারফরমেন্সের কথা নিয়ে চিন্তা করেন, তাহলে ভাই আপনি এইটার দামে Snapdragon eight S Gen three আলা ফোন পাওয়া যাবেন, যেটার রিভিউ আমাদের চ্যানেলে চলে আসতেছে অলমোস্ট। তবে যে A fifty five কিনার সে এ ফিফটি ফাইভই কিনবে, কারণ স্যামসাং গ্যালাক্সি এ সিরিজের ফোন কিনে হারা জেতার কোনো কাহিনী নাই। শান্তি দিবে, প্যারামুক্ত সাপোর্ট দিবে, আর কি চাই। ও অথেন্টিক review পেলেন তো ভাই।